ও নুরাপা, এই যে আমার বেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে খালি জানটা বাকি, জানটা বাড়ায়নি, খালি বাকি। ওই যে ন্যাস ফোলা বিড়াল, গায়ে পশম, সেই এই যে কোনো হুঁশও নাই, জ্ঞানও নাই, এই যে রয়েছে কেমন করে, হুঁশ জ্ঞান কিচ্ছু নাই। এই যে কেমন করে, এই যে কেমন করে, এই যে কেমন করতেছে। বিশাল বিলি সিএনজি তলে বলে পড়েছিল, বেটা গায়ে থুয়ে মাছের জন্য গেলাম। এই যে খাওয়া করতেছে, ওরে সোনা, পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায় বেটা, পড়ে যায়, পড়ে যায়, পড়ে বাপ, পড়ে যায়, পড়ে যায়, পড়ে। এই যে কেমন করতেছে, এই যে বেটা খাওয়া করতেছে, বেটা ব্যবহার করতেছে। বেটা গারে মুঠ খাওয়া থেকে গেলে বেটা গারে কত কষ্ট দেয় আল্লাহ। বেটা গারে খাওয়ার লাগে কাবাই করে বসে থাকে সেই বেটারা। রাস্তার ওই পিসটি গেছে, এই যে ওই মিশালটা গেছিল, মিশালটার পাশে গেছিলো। ওই তুই কেন গেছিলি? সেই আমার সোনার বেটা এ যে কেবা করতেছে। এই আইসি বাজার থেকে এসে দেখি যে একটার পর আইসি, এসে দেখি যে বেটা বাবা করতেছে। আমিও খুব অসুস্থ, ভিডিও ছাড়ি পাচ্ছি না, ভিডিও করে পাচ্ছি না। আমার রক্ত রক্ত আপ ডাউন করতেছে, আমার হাড় দাবি গেছে, কথা কর পারি না, কিছু পারি না, হাত পেরেও পারি না, পায়ে বল নাই। তাহলে এই যে অবস্থা এরম খারাপ, কি করে আমি কি করব? বেটা চোখ ফুটে বাড়া গেছে, বেটার এই যে চোখ, বেটার চোখ ফুটে বাড়া গেছে, বেটার চোখ ই হয়ে গেছে, বেটার মাথায় লাগিছে। এই সারাদিন ভরে এরম করিয়া যাব করে নেরুস্তে মারতেছে, মারিয়ে আবার যাব করতেছে। তো কী করব আমি? আমি তো অসুস্থ, আমি কথা কইতে পারি নে, আমার সেই অবস্থা হয়েছে, আমি অসুস্থ খুবই। আমি কি করব আল্লাহ, আমি কি করব? এই যে বেটা, বেটা আমার নেসফুলা বেটা, এই রাত্রি ভিডিও করতেছি, সব বেটারা শুয়ে শুয়ে লেছে, থাকে না তো কেউ, চলে যায়, চলে যায়। বেটাই বেটা কোনো দিন এসে হয় না। কালকে আমি আমার কাছে শুয়ে দিয়েছে, শুইলেও বেটা, বেটা এই 3-4 দিন ধরে শয়, বেটা 3-4 দিন ধরে শয় বেটা।
সোনার বেটা আছে, আমার জানের বেটা কেবা করতেছে, জানের বেটা কেবা করতেছে। কি করব আল্লাহ, কি করব? আমি যে কথাই কই পাচ্ছি না, আমি কথাই কই পাচ্ছি না, আমি অসুস্থ হয়েছি। আমি ডাক্তার রক্তের ইঞ্জেকশন দিছে, একটা করে ইঞ্জেকশন দাম 1000 টাকা করে, কোনে পাবো? চারটে ইঞ্জেকশন লিখে দিছে, কিনি নেই করে কি করব? পয়সা থাকা লাগে না, বেরিয়ে খাওয়াবো না কি করবো? টাকা পয়সা থাকা লাগে না। ওই রয়েছি, ভুগতেছি, পয়সা থাকি ভুগতেছি কি আমি কি বসে থাকি? আমাকে শুয়ার কপাল বেটা গাড়ি নিয়ে খাওয়া নিয়ে দাওয়া নিয়ে বেটাকে যাইছি মাছ কিনে গুনির কাছে দিয়েছেন যে কুটিয়ে দে। এই যে কেউ করতেছে, এই যে সোনার বেটা কেউ করতেছে, এই যে বেটা কেউ করতেছে। ওর সোনার বেটা, ওরে জানের বেটা পড়ে যাবি, ওরে জানের বেটা পড়ে যাবি, ওরে আমার জানের বেটা পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, ওরে জানের বেটা পড়ে যাবি, পড়ে যাবি বেটা। এই যে কেউ করতেছে বেটা, কেউ করতেছে, এই যে কেউ করতেছে বেটা, এই যে কেউ করতেছে, কে বা ঠেকে বেটার থেকে থেকে বেটা কেউ করে। এই যে সোনার বেটা কোনেই লাগিছে, বেটার কোনেই বা লাগিছে, সোনার বেটা বা করতেছে। ও জানে আল্লাহ, ও জানে আল্লাহ, ও।